ডিম সোয়াবিনের recipe আপনারা তো বাড়িতে অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন। আজকে আমি একদম অন্যরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব dim soyabin curry. তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। বাড়িতে যদি ডিম আর সোয়াবিন থাকে তাহলেই এই রেসিপিটা বানানো যাবে, বেশি কিছু লাগবে না। বাড়িতে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। খুবই সহজভাবে একদম সিম্পলভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন তাহলে কি কি লাগছে। এখানে আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি আর সোয়াবিন গরম জলে ভিজিয়ে ভালো করে ছেঁকে রেখেছি। এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন আর দিয়ে দেবো আর দিয়ে দেবো কয়েক টুকরো আদা। সব মশলাগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নেব। হালকা পোড়া পোড়া ভাব চলে এলেই তুলে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কিছু মশলাও আমি গরম মশলাও আমি ড্রাই রোস্ট করে নেব। দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু জয়িত্রী। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, সমস্ত মশলাগুলো আমি পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে মশলার পেস্টটা রেডি করে নেব। রেডি হয়ে গেছে মশলার পেস্ট। এদিকে সিদ্ধ করা ডিমেতে হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরমও হয়ে গেছে। এবার একে একে ডিমগুলো ভেজে তুলে নিতে হবে। ডিমগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। একই তেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিয়ে দেবো সোয়াবিন। অল্প একটু নুন আর হলুদ দিয়ে আলু সোয়াবিন ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার তুলে নেব। একটা থালায় ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। এক চামচ দিয়ে দেবো সোয়া সস, এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেবো হাফ চামচ কাসুরি মেথি। সমস্ত কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে সোয়াবিন আর আলুর সাথে। খুব ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা তিরিশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। কড়াইতে দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরে আর তেজপাতা, এক চামচ চিনি দিয়ে দেব। সমস্ত কিছু ভালো করে নেড়ে নেব। চিনিটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সোয়াবিন আর আলু। সমস্ত কিছু একটু সময় নিয়ে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। দু এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি জল দিয়ে দেবো। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি, আপনারাও গরম জলই দেবেন, তাহলে খুব ভালো হবে। দিয়ে দিলাম ডিম ভেজে রাখা। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে চাপা দিয়ে দেব। ফিরে এলাম সাত থেকে আট মিনিট পর। সয়াবিন আর আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা আর এক চামচ ঘি। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে গ্যাস নিভিয়ে রেখে দেব।
তাহলে রেডি হয়ে গেল আমাদের dim soyabin curry recipe. খুবই সহজভাবে বাড়িতে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।